আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কমিউনিটি, আমরা আজকে আরও একটা ছোটো ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে দেখেন আমাদের ওয়ালেটে, আমরা জাইফের ওয়ালেটে একশো ডলার আছে। একশো ডলার দিয়ে আমরা Metlife share কিনবো আজকে। তো আমরা স্টক মার্কেটে ক্লিক করে Metlife উপরে ক্লিক করলাম এবং যথারীতি আমরা বাই স্টকে ক্লিক করে দেখেন আজকে Metlife rate আছে উনআশি পয়েন্ট তেইশ ডলার হুম ইউএসডিটি। তো বাই স্টকে ক্লিক করলাম আমরা। বাই স্টকে ক্লিক করে মিউচুয়াল ফান্ড বরাবরের মতোই আমরা ওখানে সিলেক্ট করা আছে, এখানে একশো ডলার লিখলাম এবং আমরা ছয় মাসের জন্য এটা স্টে করব, ছয় মাসের জন্য। হুম কারণ প্রতি মাসে করলে এটা হচ্ছে প্রতি মাসে রিঅ্যাক্টিভ করা লাগে। একবারে আমরা ছয় মাসের জন্য করে এটা কনফার্ম বাটনে ক্লিক করলাম, করলে আমাদের শেয়ারটা কিন্তু সাকসেসফুলি কেনা হয়ে গেল। তো Metlife insurance company American একটা শেয়ার আমরা নিলাম একশো ডলার দিয়ে। তো আলহামদুলিল্লাহ শেয়ারটা কেনা হয়ে গেল। আমরা সার্টিফিকেটটা দেখব, কিউআর কোড আসছে এবং সার্টিফিকেট প্রিভিউতে ক্লিক করে আমাদের Metlife যে সার্টিফিকেট এটা কিনছে এমডি জুবাইর হোসেন, জুবাইর হোসেন নামটা চলে আসছে এবং একশো ডলার এখানে মেয়াদ আছে দেখেন আপনার এগারো তিন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। যথারীতি আপনার নাসদাকের সিল স্বাক্ষর সবই আছে। তো দেখেন আমাদের একশো ডলার ছিল অ্যাসেটে, এখন কিন্তু আর নাই। তাহলে এটা কোথায় গেল? স্টকে চলে গেল। স্টকে আমাদের শেয়ারটা কেনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এইভাবে সবাই আসলে অনেক অনেক শেয়ার আপনারা দ্রুত কিনেন, কিনে কাজটা শুরু করেন। কাজ শুরু না করলে ইনকাম আপনি পাবেন না। তো সবাইকে আরও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি জাইফের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।